প্রিয় দর্শক, আমি স্বপন কুমার পাল অ্যাস্ট্রোদিশার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। নবগ্রহের অবস্থান সাপেক্ষে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের 2024 সাল ডিসেম্বর মাস কেমন যাবে? আপনার জন্মপত্রিকার সপ্তম স্থানে রাহু দীর্ঘদিন অবস্থান করছে, ভাগ্যস্থানে বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি বসে রয়েছেন শত্রুস্থানে। এখানে বৃহস্পতি কিছুটা হলেও ভালো ফল প্রদান করবে। একাদশ স্থানে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছেন। প্রথমে দেখব আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। আপনার রাশি বা লগ্নের দীর্ঘদিন ধরে কেতুর অবস্থান করছে। দীর্ঘদিনের আপনার মানসিক যন্ত্রণা রয়েছে, একটু সমস্যার মধ্যে রয়েছেন। আপনার সব কিছু ভালো রয়েছে, তার মধ্যে মানসিক অস্থিরতা রয়েছে। আবার আপনি একটু সন্দেহপ্রবণ হয়ে যাচ্ছেন। সপ্তম স্থান থেকে রাহু লগ্নে দৃষ্টি দিচ্ছে, যার ফলে রেগে যাওয়ার সমস্যা হচ্ছে। খাওয়া দাওয়ার কারণে অ্যাসিডিটির সমস্যা হচ্ছে। আপনার এই সমস্যা দীর্ঘদিন ধরে হচ্ছে। আবার লগ্নের অধিপতি গ্রহ তৃতীয় স্থানে অবস্থান করছে। এতদিন পর্যন্ত যারা নার্ভের সমস্যা নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা লাঘব হতে চলেছে। আপনার অর্থের অধিপতি গ্রহ শুক্র 28শে ডিসেম্বর চলে যাবে মকর রাশিতে। বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকবে মকর রাশিতে অবস্থানরত শুক্রের গ্রহের উপর। ভাগ্য যতটা প্রবল হওয়ার কথা ততটা প্রবল হবে না। বৃহস্পতি শুভ দৃষ্টির কারণে আপনি আর্থিক দিক থেকে বৃহস্পতির সাপোর্ট পাবেন, ভাগ্যের সাপোর্টও পাবেন আপনি। যারা শেয়ারে ইনভেস্ট করতে চাইছেন, যারা লটারি ইনভেস্ট করতে চাইছেন, তারা লাভ পাবেন। আপনাদের সম্পর্কের জায়গায় ছলনার লাঞ্ছনার শিকার হচ্ছিলেন, ভুল বোঝাবুঝি লেগেছিল, প্রতিনিয়ত সেই যেই কাজে যাচ্ছিলেন সেই কাজে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, ভাগ্যের সহায়তা পাচ্ছিলেন না। এইসব নানা সমস্যা আপনাদের চলছিল। শনির দ্বিতীয় চরণে বক্রী হওয়ার কারণে কন্যালগ্ন কন্যা রাশির জাতক জাতিকা দুঃসময়ের মধ্যে নিজেদের দিয়ে চলছিলেন। শনি 15ই নভেম্বর থেকে মার্গী হয়েছেন। আপনাদের রাশি সাপেক্ষে বুধাদিত্য যোগ বা রাজযোগ শুরু হয়েছে তথা সূর্যের স্থান পরিবর্তন কন্যালগ্ন কন্যা রাশির সাপেক্ষে একটি বিশেষ পরিবর্তন হতে চলেছে। আপনারা যদি কন্যালগ্ন কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, এই সময়কাল আপনাদের ভাগ্যের একটি গুরুত্বপূর্ণ মোড় নিতে চলেছে। এই ডিসেম্বর মাস সময়কাল জুড়ে কন্যালগ্ন কন্যা রাশি সাপেক্ষে যেই বুধাদিত্য যোগ বা রাজযোগ তথা রাহুর গুরুত্বপূর্ণ গোচর, সূর্যের যে অলৌকিক পরিবর্তন সাপেক্ষে আপনাদের সামাজিক ক্ষেত্র, কর্মক্ষেত্র, শিক্ষাক্ষেত্র বিশেষ প্রভাব বিস্তার করতে চলেছে। পারিবারিক সমৃদ্ধির দিক থেকে যেই বাধাগুলো পাচ্ছিলেন সেই সব বাধা থেকে অব্যাহতি পেতে চলেছেন এবং দাম্পত্যের ক্ষেত্রে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখার ক্ষেত্রে বৈবাহিক জীবনে উচ্চ পর্যায়ে থাকতে চলেছেন। আপনারা কর্মের জায়গায় উন্নতি হতে চলেছে। আপনার প্রত্যেকে মানুষের কাছে আপনাদের গুরুত্ব তুলে ধরতে চলেছেন। বিশেষভাবে ব্যবসার জায়গায় আপনাকে ইনকামের সোর্সগুলো ভালো হতে চলেছে। আপনারা যারা অফিসিয়াল কাজের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা থাকবে। বিশেষ করে গ্রহ দৃষ্টির গোচরের ফলে আপনাদের সন্তানদের পড়াশোনার ক্ষেত্রটা ভালো হতে চলেছে। এই সময়কাল জুড়ে শনি এবং বুধের গুরুত্বপূর্ণ গোচরের ফলে ঋণ মুক্তির সম্ভাবনা থাকছে। আটকে থাকা টাকা ফেরত পেতে চলেছেন। গোটা সময়কাল জুড়ে থাকছে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব। যারা অবিবাহিত যুবক যুবতী তাদের বিবাহের যোগ সৃষ্টি হচ্ছে। বেকার যুবকদের জন্য কর্মের সুযোগ আসতে চলেছে। যারা প্রবাসী কর্মের জন্য যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য সুযোগ সুবিধাগুলি আসতে চলেছে। যারা আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত তাদের সময়টা ভালো হতে চলেছে। আপনার রাশির সপ্তমে রাহু এবং লগ্নে কেতু। সপ্তমে রাহু থাকলে বিবাহিত জীবন ভালো হয় না, স্ত্রীর অথবা স্বামীর শরীর স্বাস্থ্য ভালো থাকে না, কেরিয়ারের দিক থেকে ভালো হয় না, স্বামী এবং স্ত্রীর মধ্যে বোঝাপড়ার অভাব থাকে, হঠাৎ রেগে যাওয়ার সমস্যা থাকে। সপ্তমে রাহু লগ্নে কেতু যতদিন থাকবে ততদিন এই সমস্যা থাকবে। আজ এখানেই আলোচনা শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক দেবেন। ধন্যবাদ।